আমন্ত্রণ জানাচ্ছি গণিতের আরও একটি ক্লাসে Technique Easy Education পক্ষ থেকে। আজকের ক্লাসে আমরা পঞ্চদশ অধ্যায় অর্থাৎ তোমাদের পাঠ্য বইয়ের নবম দশম শ্রেণীর পাঠ্য বইয়ের পঞ্চদশ অধ্যায় বা পনেরো নম্বর অধ্যায়টির যে নাম হচ্ছে ক্ষেত্রফল সম্পর্কিত উপপাদ্য সম্পাদ্য, এই অধ্যায়ের বেসিক টপিক নিয়ে আলোচনা করব। তো এই অধ্যায়টা মূলত সম্পাদ্য এবং উপপাদ্যের ক্ষেত্রফল সংক্রান্ত বিষয়াবলী নিয়ে আলোচনা থাকবে। তো বেসিক ক্লাসে একদম আমরা শুধু কিছু ইনফরমেশন তোমাদেরকে জানাবো যেগুলো এই চ্যাপ্টারের উপপাদ্য প্রমাণ করতে আমাদের সহযোগিতা করবে, সম্পাদ্য আঁকতে আমাদের সহযোগিতা করবে। তাহলে চলো আর কালক্ষেপণ না করে ক্লাসটি শুরু করা যাক। প্রথমে আসো যে আমরা ক্ষেত্রফল সম্পর্কিত সম্পাদ্য এবং উপপাদ্য সম্পাদ্য এটা রিলেটেড থিওরাম অ্যান্ড কনস্ট্রাকশন। তো এইখানে আমরা কতগুলো ফিগার দেখতে পাচ্ছি, কতগুলো দেখো চিত্র দেখতে পাচ্ছি। তো একটা সমতলে অবস্থিত বিভিন্ন ক্ষেত্রের আকৃতি বিভিন্ন হতে পারে এবং আকৃতি অনুসারে তার ক্ষেত্রফলও বিভিন্ন হতে পারে। তো এখানে আমরা কতগুলো চতুর্ভুজের কতগুলো ধরন দেখতে পাচ্ছি, যে চতুর্ভুজের বাহু এবং কোণের মধ্যে একটা সম্পর্ক, মানে বাহু এবং কোণের একটা ছন্দের উপর ভিত্তি করে চতুর্ভুজের ক্ষেত্রফল আমরা নির্ণয় করার চেষ্টা করব। দেখো এই যে চতুর্ভুজটা প্রথমে দেখতে পাচ্ছ, এটা একটা বর্গ। এটা কি বলতো? একটা বর্গক্ষেত্র। তো আমরা জানি বর্গের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান হলে তাকে বর্গ বলা হয়। এটাকে আমরা প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান আর সমান সমান বাহুকে ধরা হয় হচ্ছে এ, ধরলাম এ। যেহেতু এর দৈর্ঘ্য আর প্রস্থ সমান, আমরা জানি যে কোনো চতুর্ভুজের র্যান্ডম চতুর্ভুজের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ বা ভূমি গুণ উচ্চতা। তো এখানে দৈর্ঘ্য যদি এ হয় তাহলে প্রস্থ এ, সেক্ষেত্রে ক্ষেত্রফল হবে এ স্কোয়ার বর্গ একক। এবং বর্গ আমরা চিনব কি করে? প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান হলেই বর্গ হয় না, কারণ রম্বস নামে আরেকটা চতুর্ভুজ আছে যারও প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান। সেক্ষেত্রে কি হবে? এদের কর্ণ সমান হবে। কি হবে? কর্ণ সমান হবে। ওকে, কর্ণ সমান হবে আর কোণগুলো সমকোণ, এটা আলাদা শর্ত, এটাও সাথে যুক্ত করতে পারো। তো কর্ণ সমান আর বাহু সমান হলে কোণগুলো এমনিতেই সমকোণ হবে। ওকে, এই হচ্ছে আমাদের বর্গের ক্ষেত্রফল। তো বর্গের প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান, কর্ণগুলো সমান এবং প্রতিটি কোণও সমকোণ হয়। এরপরে দেখো বর্গেরই আর এক ভাই, শুধু একটু কাত হয়ে গেছে। কাত হয়ে কি হলো, মনে করো যে এইটা যদি বর্গ, তুমি যদি একটু খেয়াল করো এই বর্গটাকে তুমি যদি একটু এইভাবে করে দাও তাহলে দেখবো যে এটা একটা রম্বস হয়ে গেছে। আমরা এই অংশটাকে কেটে নিয়ে এখানে বসাই দিলাম। তো এখন দেখো এই যে বর্গেরও চার, এই রম্বসেরও চারটি বাহুর দৈর্ঘ্য কী হবে? সমান হবে, কিন্তু পার্থক্য কোথায়? পার্থক্য হচ্ছে কর্ণে। এখানে বিডি কর্ণ আর এসি কর্ণ সমান না। বিডি কর্ণ আর এসি কর্ণ কি সমান না, একটা কর্ণ ছোট একটা কর্ণ বড়। এখানে আমরা দেখতে পাচ্ছি A C is less than B D.
তো এখানে রম্বসের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, অর্থাৎ একটা কর্ণকে তুমি যদি ধরো ডি ওয়ান, একটাকে যদি ধরো ডি টু, অর্থাৎ ডায়াগোনাল ওয়ান ডায়াগোনাল টু, তাহলে area is half into D one D two, half into D one into D two. এই হচ্ছে ক্ষেত্রফল বা রম্বসের ক্ষেত্রফল সমান হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, একক হবে বর্গ একক। আর একটা চতুর্ভুজ দেখতে পাচ্ছ, এটা একটা আয়তক্ষেত্র। আয়তক্ষেত্রের ক্ষেত্রে কি হয়, বিপরীত বাহুগুলো সমান, বিপরীত বাহুগুলো সমান, অর্থাৎ এইখানে এ বি সমান হচ্ছে সিডি, এই দুইটা বাহু সমান। আবার এডি আর হচ্ছে বিসি, এডি তার সমান হচ্ছে বিসি। তাহলে বিপরীত বাহু সমান হলেই যে আয়তক্ষেত্র হয় তা কিন্তু না। আমরা দেখেছি এই যে রম্বসেরও বিপরীত বাহু সমান হয়, আবার বর্গেরও বিপরীত বাহু সমান হয়। এক্ষেত্রে এই সন্নিহিত বাহুর মধ্যে একটা বড় একটা ছোট হবে। সন্নিহিত বাহু বলতে কি, যেমন এ বি তার সন্নিহিত বাহু হচ্ছে এডি, তার মানে এখানে এ বি অবশ্যই এডি এর চেয়ে বড় হতে হবে। আর এখানে যে কোণগুলো আছে এই কোণগুলো সমকোণ, সেই শর্তটা তোমার হচ্ছে কোণগুলো সমকোণ হতে পারে এই শর্ত, এর শর্ত হচ্ছে আরও স্ট্রং শর্ত হচ্ছে এদের কর্ণগুলো সমান। তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রে আমরা কি দেখলাম যে বিপরীত বাহুগুলো সমান আর কর্ণ দুইটি সমান, তাহলে এটাকে আয়তক্ষেত্র বলা যায়। অর্থাৎ এখানে ছয়টা বাহুর মধ্যে দেখো ছয়টা বলতে চারটা বাহু, এটার বিপরীতে এটা সমান, আবার এটার বিপরীতে এটা সমান, আর এই কর্ণ বিডি আর কর্ণ এসি সমান, তাহলে কর্ণ বিডি আর কর্ণ এসি সমান, তাহলে এটাকে বলা যায় হচ্ছে একটা আয়তক্ষেত্র। আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, অর্থাৎ এই আয়তক্ষেত্রের দৈর্ঘ্য যদি হয় এটা এবি আর প্রস্থ যদি হয় এডি, তাহলে এবি আর এডি গুণ করলে আমরা এর ক্ষেত্রফল পাবো। তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ, একক হবে এখানে বর্গ একক। এটা একটা সামন্তরিক, আমরা দেখতে পাচ্ছি একটা সামন্তরিক, খেয়াল করে দেখো এটা কি বলতো একটা সামন্তরিক। তো সামন্তরিক চিনবা কি করে? সামন্তরিকের বিপরীত বাহুগুলো সমান, বিপরীত বাহুগুলো কি সমান, আর এই কর্ণযুগল বা কর্ণজোড়া, এই যে কর্ণজোড়া এরা আবার অসমান। তার মানে এই বিসি আর এবি এরা সমান, এডি আর বিসি এরা সমান, কিন্তু এই সন্নিহিত বাহু আবার একটা বড় একটা ছোট। সন্নিহিত বাহু বলতে এখানে যেমন সিডি আর এখানে হচ্ছে এডি, এই ডি বিন্দুতে মিললো, এটা হচ্ছে সন্নিহিত বাহু, এটা আর এটা, এরা আবার অসমান হবে, আর এদের কর্ণযুগল অসমান হবে। এই কর্ণ বিডি আর কর্ণ এসি একটা ছোট একটা বড় হবে। আর এক্ষেত্রে ক্ষেত্র সামান্তরিক ক্ষেত্রফল সূত্র হচ্ছে ভূমিগুণ উচ্চতা, চতুর্ভুজের যে নর্মাল সূত্র হাফ ইন্ট তোমার হচ্ছে ভূমিগুণ উচ্চতা বা দৈর্ঘ্য গুণ প্রস্থ, সেই সূত্রটা এখানে অ্যাপ্লাই করতে পারবো। সেক্ষেত্রে আমরা কিন্তু এখন এই তোমার এই যে সামান্তরিক তার উচ্চতাটা কিন্তু আমরা জানি না, এখান থেকে লম্ব টানলে উচ্চতা পাবো এবং উচ্চতাটা বের করতে পারলে জাস্ট ভূমির সাথে গুণ করে দিলেই আমরা এর ক্ষেত্রফলটা পেয়ে যাব। এবার আসো, এইটা একটা বিশেষ ধরনের চতুর্ভুজ। বিশেষ ধরনের চতুর্ভুজ বলতে এটাকে আমরা বলছি ট্রাপিজিয়াম। তো ট্রাপিজিয়াম সাধারণত আমরা এইভাবে চিনে থাকি, এরকম হইলে আপনার আমাদের চিনতে সুবিধা হয় যে ট্রাপিজিয়াম হবে এমন। কিন্তু এটাও একটা ট্রাপিজিয়াম। ট্রাপিজিয়ামের সংজ্ঞা অনুযায়ী আমরা বলতে পারি যে কোনো একটা চতুর্ভুজের যদি এক জোড়া বাহু সমান্তরাল হয়, অর্থাৎ এক জোড়া বাহু, মোট দুই জোড়া বাহু তো তার মধ্যে এক জোড়া। এখানে খেয়াল করে দেখো, এই যে এখানে এই এ বি এডি আর হচ্ছে বিসি, এটা হচ্ছে সমান্তরাল, কিন্তু এটা সমান না। সমান হলে আবার এটা আয়তক্ষেত্র বা অন্য সামান্তরিক হয়ে যেতে পারতো, তো এটা সমান না। তাহলে এই বাহুর জোড়া আবার হচ্ছে অসমান্তরাল, এটা হচ্ছে অসমান্তরাল, আর এক জোড়া বাহু সমান্তরাল, তাহলে এটা একটা ট্রাপিজিয়াম। তো ট্রাপিজিয়ামের এরিয়া বের করতে হবে কি বলো, এটা যদি একটা ট্রাপিজিয়াম হয়, দেখো এই বাহুটা আর এই বাহুটা দুইটা অসমান কিন্তু এটা সমান্তরাল। তো এদের ভূমি কোনটাকে ধরবো, নিচেটাকে নাকি উপরটাকে? তুমি বলতে পারো নিচে থাকলে ভূমি, কিন্তু যে উল্টা একই যদি এভাবে আঁকি, চিত্রটাকে যদি আমি এভাবে আঁকি, তখন তুমি বলবা কি নিচেরটা ভূমি। তাহলে একই চিত্র উল্টায় দিলে নিচে ছোটটাকে ভূমি বলছো, কখনো বলছো বড়টাকে ভূমি। ভূমি নিয়ে আমরা দ্বিতীয়তে ভুগি। তাই একটা বাহুকে ধরলাম এ, একটাকে ধরলাম বি, তাহলে এ প্লাস বি এই দুইটাকে যোগ করলাম, যোগ করে দুই দিয়ে ভাগ করলাম, তাহলে এটা গড় একটা ভূমি আসবে। তার সাথে যদি আমি উচ্চতাকে গুণ করি তাহলে ভূমি গুণ উচ্চতা, এটা তার ক্ষেত্রফল। তার মানে আমি half into A plus B into H, এই যে এইটাকে আমি সুন্দর করে এভাবে লিখলাম। তাহলে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু সমান্তরাল বাহুদের যোগফল, তার সাথে গুণ করতে হবে উচ্চতা, তাহলে তুমি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল পেয়ে যাবা। দেখো দুইটা ক্ষেত্রের ক্ষেত্রফল যদি সমান হয়, দুটি ক্ষেত্রের ক্ষেত্রফল সমান হলে এদের মধ্যে সমান চিহ্ন ব্যবহার করা হয়। একটু খেয়াল করে দেখো, দুইটা ক্ষেত্রে ক্ষেত্রফল যদি সমান হয় এদের মধ্যে সমান চিহ্ন ব্যবহার করা হয়। এইখানে একটু খেয়াল করে দেখো, এইটা একটা চতুর্ভুজ, প্রথম অংশটাকে আমরা এ বি সি ডি একটা চতুর্ভুজ দেখতে পাচ্ছি, এই যে একটা চতুর্ভুজ, এখানে এই যে অংশটা, এখানে একটা নাম দিয়ে হচ্ছে ই, তাহলে ডি ই সি, আর এইখানকার যে অংশটা বি ডি ই, এই অংশ দুটো সমান। দেখো একই রকম সাইন এখানে ব্যবহার করা হয়েছে, অর্থাৎ এই যে অংশটা আর এই অংশটা সমান, কারণ এই ত্রিভুজ দুটা সর্বসম। কারণ কি? কারণ হলো এখানে আমরা কি করেছি বলতো, সমান চিহ্ন ব্যবহার করেছি। ওকে, এই দেখো একই রকমের চিহ্ন ব্যবহার করা, এই দুইটা ত্রিভুজের ক্ষেত্রফল কি হচ্ছে সমান। তাহলে এই দুইটা ত্রিভুজ দেখো, ত্রিভুজ এ বি সি ডি, একটু যদি আমি দেখি, একটু এই চিত্রটাকে আরেকবার একটু দেখো ভালো করে। দেখো এ বি সি ডি এটা একটা কি বলতো চতুর্ভুজ। আচ্ছা, আর এখানে এ এই অংশটাকে দেখো, এটা হচ্ছে একটা ত্রিভুজ। তাহলে এই অংশটা ধরো এখানে যে এক নম্বর অংশটা আর এই যে দুই নম্বর অংশটা তুমি দেখতে পাচ্ছ, এই বক্সের মধ্যে এক আর এই বক্সের মধ্যে দুই, দুইটা ত্রিভুজ। এইটার এটা প্রশ্ন আমাদের এই যে চিত্র অনুযায়ী দুইটা সমান হবে। তাহলে যদি সমান হয় তাহলে এই যে চতুর্ভুজের যে ক্ষেত্রফল আর এই যে ত্রিভুজ, ত্রিভুজ কি এটা, এই যে ত্রিভুজটা দেখো এ ই ডি ত্রিভুজ আর এ বি সি ডি চতুর্ভুজ, এই দুইটা ক্ষেত্রফল সমান হবে। তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রফল আর ত্রিভুজের ক্ষেত্রফল পরস্পর সমান হবে। দুটি ক্ষেত্রে সবকিছু সমান হলে এদেরকে সর্বসম বলা হয়। কি বলা হয়? সর্বসম বলা হয়। দেখো দুটি ক্ষেত্রে যদি সবকিছু সমান হয় তাদেরকে সর্বসম বলা হয়। আমরা এই যে দুইটা চিত্র এখানে দেখতে পাচ্ছি, এখন নতুন দুইটা চিত্র, একটু খেয়াল করো। দেখো দুইটি ক্ষেত্রে সবকিছু সমান হলে এদেরকে সর্বসম বলা হয়। এখানে আমরা দুইটা ত্রিভুজ দেখতে পাচ্ছি, ত্রিভুজ এ বি সি আর ত্রিভুজ ডি ই এফ, এই যে দুটা ত্রিভুজ দেখতে পাচ্ছি, সবকিছুই সমান হলে এরা সর্বসম হবে। সর্বসমতার সিম্বলটা আমরা ব্যবহার করবো এরকমভাবে। এক্ষেত্রে অবশ্যই ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল এই যে টোটাল যে এরিয়াটা, যে টোটাল যে জায়গাটা, দেখো এই টোটাল যে জায়গাটা আর এখানকার টোটাল যে জায়গাটা, এই জায়গাটাও কি সমান হবে। দেখো কখনো কখনো তোমার অনেক ক্ষেত্রে ক্ষেত্রফল সমান হলেও তারা সর্বসম হয় না, ক্ষেত্রফল সমান হলেও তারা সর্বসম হয় না। একটু খেয়াল করে দেখি আমরা। এখানে এবিসি একটা, দেখো এবিসি একটা ত্রিভুজ আছে, এই যে এবিসি একটা ত্রিভুজ আছে, আর হচ্ছে তোমার এখানে বিডি সি একটা ত্রিভুজ আছে। এই দুইটা ত্রিভুজের ক্ষেত্রফল সমান নাও হতে পারে, সমান কি নাও হতে পারে। আবার দেখো মনে করলাম যে এই একটা ত্রিভুজের ক্ষেত্রফল মনে করো টেন মিটার স্কোয়ার, আবার এরকম একটা ত্রিভুজ আছে, ধরো যে এইরকম একটা ত্রিভুজ আছে, এইটার ক্ষেত্রফলও টেন মিটার স্কোয়ার। তাহলে এই দুইটা কিন্তু সর্বসম না, যদিও তাদের জায়গার পরিমাণ সমান, বাট এই ত্রিভুজটাকে ধরে যদি এটার উপর তুমি রাখো, এরা পুরোপুরিভাবে মিলে যাবে না বা সর্বতোভাবে মিলে যাবে না, অত সমপতিত হবে না। তার মানে এই দুইটা ত্রিভুজ ক্ষেত্রফল সমান হলেও তারা সর্বসম নয়। ঠিক একই রকমভাবে এখানে ত্রিভুজ এবিসি ও ত্রিভুজ ডিবিসি সমান, কিন্তু এরা সর্বসম নয়। এখন আমরা দেখি একই ভূমির উপর ও একই সমান্তরাল রেখাযুগলের মধ্যে অবস্থিত সকল ত্রিভুজ ক্ষেত্রফল, সকল ত্রিভুজের ক্ষেত্রফল সমান। যদি এটা আমরা পরবর্তীতে উপপাদ্য আকারে প্রমাণ করব, এখন বেসিক ক্লাসে শুধু ইনফরমেশন তোমাদেরকে জানিয়ে রাখি যে ভূমি একই ভূমির উপরে একই সমান্তরাল রেখাযুগলের মধ্যে অবস্থিত সকল ত্রিভুজের ক্ষেত্রফল সমান। মনে করো যে এইটা একটা বিসি, একটা হচ্ছে কি বলতো, বিসি হচ্ছে একটা ভূমি, আর এখানে এইটা হচ্ছে একটা সমান্তরাল রেখা, বিসি এর সমান্তরাল রেখা মনে করো ইডি। এখন এর মধ্যে একটা ত্রিভুজ আছে, এই ত্রিভুজটার নাম হচ্ছে কি, ধরো এবিসি। এবিসি ত্রিভুজটাকে ভালো করে দেখো, এবিসি এই ত্রিভুজটা আর এই ত্রিভুজেরটা কি হবে, এখানে হচ্ছে তোমার বিডিসি, দুইটা ত্রিভুজ। এবিসি একটা ত্রিভুজ হচ্ছে ত্রিভুজ এ বিসি আর একটা ত্রিভুজ হচ্ছে ত্রিভুজ বিডিসি। এই দুইটার ক্ষেত্রফল সমান, কারণ কি আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমিকোণ উচ্চতা। তাহলে সমান্তরাল রেখার মধ্যে এইটা হলো এর উচ্চতা হবে, আবার এইটাকে তুমি এই ত্রিভুজের উচ্চতা এটাকে উচ্চতা ধরতে পারো, দুইটা ত্রিভুজের উচ্চতা কিন্তু সেম, এটা উচ্চতা এখানে ধরতে পারো, সমান্তরাল সরলরেখার যেখান থেকে লম্ব টানবা সেটাই তার উচ্চতা। তার মানে এই যে দুইটা ত্রিভুজ, ত্রিভুজ ত্রিভুজ এবিসি এবং ত্রিভুজ বিডিসি, এই দুইটা ত্রিভুজের উচ্চতা সমান, আবার ভূমি সমান, তাহলে ক্ষেত্রফল সমান হবে, কারণ আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমিকোণ উচ্চতা। সেক্ষেত্রে আমরা এই দুটো ত্রিভুজের কি ক্ষেত্রফল সমান বলবো।
একই ধরনের আরেকটি চিত্র, এবং এখানে আমরা এবার ত্রিভুজের পরিবর্তে সামন্তরিকের কথা বলছি। সামন্তরিক আসলে দুইটা ত্রিভুজেরই যোগফল, মানে একটা সামন্তরিকের মাঝখান থেকে কাটলে তুমি দুইটা ত্রিভুজ পাবা। তো এখানে সে একই ভূমির উপরে একই সমান্তরাল রেখার রেখা যুগলের মধ্যে অবস্থিত সকল সামন্তরিকের ক্ষেত্রফল সমান। তাহলে আমরা কতগুলো সামন্তরিক এখানে দেখব। দেখো এই যে সামন্তরিকটা, সামন্তরিকটা দেখো এইখানে আমরা একটা সামন্তরিক দেখতে পাচ্ছি। দাঁড়াও তোমাকে একটু দেখাই। এখানে এ বি সি ডি, প্রথমে লাল রং দিয়ে দেখো রেড মার্ক করা আছে একটা সামন্তরিক। এই সামন্তরিকের ক্ষেত্রে আমরা দেখি ভূমি হচ্ছে এবি। তো সামন্তরিক ক্ষেত্রফল সূত্র হচ্ছে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, না সরি ভূমি গুণ উচ্চতা। তাহলে এখানে ভূমি হচ্ছে এবি আর উচ্চতা মনে করো যে এই অংশটা, তাহলে এই উচ্চতাকে ধরো তুমি এইচ আর ভূমিকা ধরো এ, তাহলে ক্ষেত্রফল হচ্ছে এ এইচ। ওকে, এবার আরেকটা সামন্তরিক দেখো, আরেকটা সামন্তরিককে দেখায়। এইবার এইখানে একটা সামন্তরিক দেখো, এই সামন্তরিকটা দেখো, এখানে এ বি ই আর এখানে হচ্ছে এফ, এই যে আরেকটা সামন্তরিক। এই সামন্তরিকের ক্ষেত্রে এটা কিন্তু উচ্চতা, তাহলে এটা কিন্তু এইচ, আর ভূমি দেখো এ বি সমান ছিল এ, এটার উচ্চতাও এ এইচ, তাহলে কি হলো, এদের ক্ষেত্রফল সমান হলো। অর্থাৎ একই সমান্তরাল রেখা যুগলের মধ্যে অবস্থিত সকল সামন্তরিকের ক্ষেত্রফল কিন্তু সমান হবে। তাহলে আমরা এখানকার যে দুইটা সামন্তরিক A B C D R A B E F সামন্তরিকের ক্ষেত্রফল সমান বলতে পারি। এরপর আসে সমকোণী ত্রিভুজ। পিথাগোরাসের খুব খুবই ইম্পর্টেন্ট একটা উপপাদ্য হচ্ছে সামন্তরিক সমকোণী ত্রিভুজ সংক্রান্ত উপপাদ্য। আমরা একটু সেটা নিয়ে একটু আলোচনা করব। জাস্ট আমরা এখানে একটা প্রমাণ দেখাচ্ছি না, প্রমাণটা আমরা অন্য ক্লাসে বিস্তারিতভাবে তোমাদের জন্য আছে, মানে আমাদের এই চ্যাপ্টারে যেহেতু পিথাগোরাসের সূত্রে প্রমাণ আছে, প্রমাণটা আমরা অন্য একটা ক্লাসে তোমাদেরকে দেখাবো। মানে এই ক্লাসের মধ্যে আমরা শুধু বেসিক তথ্যগুলো নিয়ে আলোচনা করছি। দেখো এখানে বলা হচ্ছে কি যে সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গ ক্ষেত্রে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান। মানে আমি যদি একটা সমকোণী ত্রিভুজ নিই, ধরো এই ত্রিভুজটার নাম হচ্ছে, আরেকবার একটু ক্লিন করে আমরা একটা সমকোণী ত্রিভুজ নেওয়ার চেষ্টা করলাম। ধরো যে এইটা একটা সমকোণী ত্রিভুজ, তো এই সমকোণী ত্রিভুজের যদি আমি এই যে তিনটা বাহুর উপরে অঙ্কিত বর্গ, তার মানে এর একটা নাম দাও এ, এই সমকোণ হচ্ছে বি আর হলো সি। এখন যদি আমি এখানে আর একটা বর্গ আঁকি, তাহলে এই হচ্ছে বর্গ, একটা বর্গ, আর এখানে আর একটা বর্গ, এই এবি সমান দৈর্ঘ্য নিয়ে, আর একটা হচ্ছে বিসি সমান দৈর্ঘ্য নিয়ে আর একটা বর্গ, বিসি সমান দৈর্ঘ্য নিয়ে আর একটা বর্গ, এই যে তিনটা বর্গ আঁকলাম। তার মানে এই যে বড় বর্গটা তুমি দেখতে পাচ্ছ এখানে, এই বড় বর্গটা এই দুইটা বর্গের যোগফলের সমান। এটা হচ্ছে পিথাগোরাস তার উপপাদ্যে বলেছে যে সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর যে অঙ্কিত বর্গ অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গের সমান। অর্থাৎ এখানে যে বর্গক্ষেত্রটা পাচ্ছ এক নম্বর বর্গক্ষেত্র আর দুই নম্বর বর্গক্ষেত্র, এই তিন নম্বর বর্গক্ষেত্র যোগফলের সমান হবে। অর্থাৎ এক নম্বর বর্গক্ষেত্র আর দুই নম্বর বর্গক্ষেত্রকে যদি যোগ করো তাহলে তিন নম্বর বর্গক্ষেত্রের সমান হবে। আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো। এবং আমরা এখানে নামকরণ করি, ধরো এবি স্কোয়ার, তাহলে এবি বর্গ মানে কি? বর্গ মানে বর্গ, তোমাকে এই এবি এবি সরি এসি, এসির বর্গ মানে কি? AC square. এবার সমান সমান কি লিখবো? এখানে এক নম্বর তিন নম্বর সমান সমান এক নম্বর চতুর্ভুজটা কি এখানে? এখানে হচ্ছে যেহেতু বর্গ তাহলে এখানে এ বি, এ বির উপর স্কোয়ার করলে বর্গ হয়ে যাবে, এ বি স্কোয়ার বর্গ হয়ে গেল, প্লাস এই বাহুর নাম কি বিসি, তাহলে লিখবো হচ্ছে বিসি স্কোয়ার। তাহলে AB AB AC AC square equals to AB square plus BC square. যদি আমি এখানে এসি না লিখে এখানে বাহুটার নাম চেঞ্জ করে দিই তাহলে এখানে নামটা চেঞ্জ হয়ে এগুলো চেঞ্জ হয়ে যাবে। তো এখানে দেখো আমরা একটু যদি খেয়াল করি, এই জায়গাতে এই হচ্ছে আমার ত্রিভুজ এবং ত্রিভুজের এই কোণটাকে বলা হচ্ছে সমকোণ, তার মানে সি কোণটা হচ্ছে সমকোণ, তাহলে এবি হচ্ছে অতিভুজ। তাহলে এই চিত্র অনুযায়ী এবি স্কোয়ার সমান সমান কি হবে? A C square plus B C square, তাহলে এসি স্কোয়ার প্লাস হচ্ছে বিসি স্কোয়ার। এইটা হচ্ছে পিথাগোরাসের থিওরিয়াম বা সমকোণী ত্রিভুজের অতিভুজ আর লম্বভূমি সংক্রান্ত যে উপপাদ্য সেটা হচ্ছে আমাদের এটা যে এবি স্কোয়ার সমান এবি স্কোয়ার সমান B C square plus A C square. তো এই ছিল আমাদের এখনকার মতো পনেরো অধ্যায়ের বেসিক আলোচনা। এরপরে আমরা পর্যায়ক্রমে এই বইয়ের যে অনুসিদ্ধান্ত আছে, তারপরে কাজ আছে, এরপরে পাঠ্য বইয়ের যে উপপাদ্যগুলো আছে, তারপরে অনুশীলনীর যে অনুশীলনীতে যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো পর্যায়ক্রমে ওয়ান বাই ওয়ান আমরা সমাধান করব। আশা করি আজকের এই ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। ফিরে আসবো আবারও নতুন কোনো গাণিতিক সমস্যা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো। আল্লাহ হাফেজ।